মা, আমি একটু বাজারের দিকে যাচ্ছি। বাবা যে টাকা দিয়ে গেল তা দিয়ে দেখি একটা মাছ কিনে নিয়ে আসি। তা কি মাছ কিনবো মা আজ, বলো তো দেখি।
আজ তুই বরং একটা ইলিশ মাছ নিয়ে আয় বাবা। তোর বাবা অনেক দিন ধরে ইলিশ মাছ খাবার কথা বলছিল। তবে যাই করিস না কেন বাবা, জঙ্গলের ভিতর দিয়ে ওই রাস্তা দিয়ে আসিস না। আমি শুনেছি ওখানে নাকি পেতনি আছে, আর ওই পেতনিটা নাকি মাছের গন্ধে মানুষের কাছে এসে এ মানুষকে মেরে ফেলে বাবা। তাই বলছি সাবধানে ফিরিস কিন্তু।
ঠিক আছে মা, আমি জঙ্গলের ভেতর দিয়ে আসা ওই রাস্তা দিয়ে আসবো না। দাও তুমি এবার বাবা রেখে যাওয়া টাকাগুলো আমার কাছে দাও তো, আমি সেগুলো নিয়ে বাজারের দিকে রওনা দেই।
হ্যাঁ বাবা হ্যাঁ, তুই একটু দাঁড়া, আমি টাকাগুলো নিয়ে আসছি।
এ কথা বলে শুভর মা ঘরের ভেতর থেকে টাকার একটা ব্যাগ নিয়ে শুভর কাছে দেয়। শুভ টাকাগুলো নিয়ে বাজারের দিকে চলে যায়। আর বাজারে গিয়ে সে দেখতে পায় একটা বড় মাছের দোকান, যেখানে বড় বড় ইলিশ বিক্রি হচ্ছে। সে মাছ বিক্রেতার কাছে এগিয়ে যায়।
তাজ মাছ কত করে বিক্রি করছো গো? আমার যে কিছু মাছের প্রয়োজন ছিল।
এই তো বাবা, আজ মাছের দামটা একটু কম। আজ আমি সাতশো টাকা কেজি দরে মাছ বিক্রি করছি। তা কতটুকু নেবে তুমি বাবা?
তুমি আমাকে একটি বড় ইলিশ দাও, মাছটির যা দাম হবে আমি তোমাকে দিয়ে দিচ্ছি।
এই নাও, দু কেজি হয়েছে। দু কেজির দাম মোট চোদ্দশো টাকা।
এই যে নিন টাকা, মাছটি আমাকে আপনি এই থলেতে দিয়ে দিন।
শুভ দোকানিকে টাকা দিয়ে মাছ নিয়ে বাজার থেকে চলে আসে, কিন্তু মায়ের কথা তার মনে ছিল না। সে জঙ্গলের ভেতর দিয়েই সেই রাস্তা দিয়ে বাড়ির দিকে যেতে থাকে। সেই জঙ্গলের ভেতরে থাকা শেওড়া গাছের সামনে দিয়ে যেতে থাকে। তখন হঠাৎ করে তার পেছনে একটা আওয়াজ শুনতে পায় সে। কেউ একজন তাকে বলছে,
শুভ, এই শুভ, মাছটি নিয়ে কোথায় যাচ্ছিস? আমাকে দিয়ে যা, না হলে আমি কিন্তু তোকে মেরে ফেলবো।
কে কে তুমি? আমি তোমাকে দেখতে পাচ্ছি না কেন? আর কোথা থেকেই বা তুমি আমাকে ডাকছো? আর কেনই বা আমি তোমাকে আমার মাছটি দিয়ে যাব?
আমি আমি একটা পেতনি, আর তুই তুই যদি আমাকে তোর ওই মাছটা না দিস তাহলে আমি যে তোকে মেরে ফেলবো।
ওরে বাবা রে, আমার তো মনে ছিল না যে এই জঙ্গলে এই রাস্তা দিয়ে কেউ আসে না মাছ নিয়ে। শুনেছি এখানে নাকি পেতনি থাকে, তাহলে ওই কি সে পেতনি? হ্যাঁ, তাই হবে হয়তো। যাই, আমি গিয়ে মাছটা তাকে দিয়ে দিই। মাছ গেলে মাছ পাবো, কিন্তু জীবন গেলে আর কখনোই জীবন ফিরে পাবো না। হ্যাঁ, আমি নিজেকে বাঁচাতে মাছটি বরং দিয়ে দেই।
এ কথা বলে শুভ তার মাছটা সেখানেই ফেলে রেখে দৌড়ে পালিয়ে যায়। মাছটা দিয়ে যাওয়ায় পেতনিটি আর তার পিছনে পিছনে তাড়া করে না। শুভ দৌড়াতে দৌড়াতে বাড়িতে গিয়ে পৌঁছায়।
কি রে বাবা, তুই এমন দৌড়ে এলি কেন? কি হয়েছে কি তোর? আরে তো ঘামছিসই বা কেন?
আমি যে অল্পের জন্য বেঁচে গিয়েছি। রাস্তায় আসার সময় সেই পেতনিটি আমার পিছু পড়েছিল। আমি কোনো মতে কাছে থাকা মাছটি দিয়ে দৌড়ে পালিয়ে এসেছি, না হলে তো ও আমাকে মেরে ফেলতো।
বাবা, তুই ঠিক আছিস তো? তোর কোনো ক্ষতি করেনি তো ওই পেতনিটা?
হ্যাঁ মা, আমি মাছটি ওখানে ফেলে আসায় পেতনি আমার পিছন পিছন আর আসেনি মা। আমি যদি মাছটি সেখানে ফেলে না আসতাম তাহলে হয়তো পেতনি আমার পিছন ছাড়তো না, তাই আমি মাছটি সেখানে ফেলে রেখেই এসেছি।
হ্যাঁ বাবা, তুই ঠিকই করেছিস মাছটি ওখানে রেখে এসে, না হলে তো ওই পেতনিটায় মাছের গন্ধে বাড়ি অবধি চলে আসতো। চল বাবা চল, তুই ঘরে চল, তোকে আর বাইরে এভাবে দাঁড়িয়ে থাকতে হবে না।
এরপর শুভর মা শুভকে নিয়ে ঘরের ভেতরে চলে যায়। পরদিন সকালে সে আবারও তার বাবার কাছ থেকে টাকা নিয়ে বাজারে যায় মাছ কিনতে। সে বাজার থেকে আবারও একটা মাছ কিনে নিয়ে আসে, কিন্তু এবার সে আর ওই পথ দিয়ে যায় না। সে বাড়িতে এসে দেখতে পায় যে পেতনিটি তার বাড়ির সামনে দাঁড়িয়ে আছে এবং শুভকে দেখে বলছে,
কি ভেবেছিস তুই? আমি তোর বাড়ি চিনতে পারবো না? এই দেখ, আমি তোর বাড়ির সামনে কেমন পৌঁছে গেছি। তুই যদি বাঁচতে চাস আমাকে তোর হাতে থাকা ওই মাছটি দিয়ে দে বলছি, তাহলে আমি তোকে ছেড়ে দেব। তুই আমাকে প্রতিদিন একটা করে ইলিশ মাছ ওই জঙ্গলের ভেতরে থাকা শেওড়া গাছটার নিচে গিয়ে রেখে আসবি, তাহলে আমি আর তোর কোনো ক্ষতি করব না।
আচ্ছা, আমি তোমাকে প্রতিনিয়ত একটা করে মাছ নিয়ে গিয়ে দিয়ে আসবো, কিন্তু তোমাকে কথা দিতে হবে তুমি আর কখনো আমার বাড়িতে আসবে না। যদি তুমি কখনো আমার বাড়িতে আসো তাহলে আমি তোমাকে আর একটিও মাছ দেবো না।
ঠিক আছে, আমি কখনো তোর বাড়ির সামনে আসবো না, কিন্তু তুই যদি আমাকে একদিনও মাছ দিতে ভুলে যাস তাহলে আমি কিন্তু তোর বাড়িতে এসে তোর বাড়ির সবাইকে মেরে ফেলবো।
শুভ পেতনির কথা শুনে তার হাতে থাকা মাছটিও তাকে দিয়ে দেয়। আর তখন পেতনিটি শুভর কাছ থেকে মাছটি নিয়ে একেবারে অদৃশ্য হয়ে যায়। শুভ সেখানে দাঁড়িয়ে থাকে।
না, এভাবে চললে তো আর হবে না, আমাকে কিছু একটা করতে হবে, না হলে যে একদিন না একদিন পেতনিটি আমাদের অবশ্যই ক্ষতি করবে। হ্যাঁ হ্যাঁ, আমাকে কিছু একটা খুব তাড়াতাড়ি করতে হবে। যাই, আমি আর দেরি করব না, আমাদের গ্রামে থাকা ওই সাধু বাবার কাছে আমি যাই। বাবা, আমি তো অনেক বিপদের মধ্যে আছি। কিছুদিন আগে আমি বাজার থেকে আসার সময় একটি মাছ কিনে নিয়ে আসি, কিন্তু মাছটি কিনে নিয়ে আসার সময় আমি জঙ্গলের ভেতরে থাকা ওই শেওড়া গাছের নিচ দিয়ে আসি। তখন ওই শেওড়া গাছ থেকে পেতনিটি আমার কাছে আসে এবং আমাকে ভয় দেখিয়ে আমার হাতে থাকা মাছটি সে নিয়ে যায়। আমি ভাবি হয়তোবা সে কখনো আর আমার কিছু আসবে না, কিন্তু কালকে যখন আমি বাড়িতে একটি মাছ কিনে নিয়ে আসি তখন দেখি সে পেতনিটি আমাদের বাড়িতে এসে দাঁড়িয়ে আছে। এখন সে চায় আমি তাকে প্রতিনিয়ত একটা করে মাছ দিয়ে আসি। এখন কি করব আমি? আমাকে আপনি সাহায্য করুন বাবা।
তুই যদি প্রতিদিন ভয় না পেয়ে ওই মাছটা পেতনিটিকে না দিয়ে আসতি, তাহলে পেতনিটি তোর বাড়িতে কখনোই আসতে পারতো না। তুই ভুল করেছিস মাছটি সেদিন জঙ্গলে রেখে এসে। তবে যাই হোক, আমি তোকে সাহায্য করব, তুই একটুও ভয় পাস না, আমি দেখছি কি করা যায়।
কিছুক্ষণ পর সাধু বাবা তার শক্তির মাধ্যমে একটি পাত্রে কিছু সরিষা এবং হলুদ নিয়ে আসে এবং সেগুলো শুভকে দিয়ে বলে,
শুভ, তুই এই সরিষা এবং হলুদগুলো নিয়ে যা। যখন তুই পেতনিটিকে মাছ দিতে যাবি তখন তুই লুকিয়ে পেতনিটির চুল ধরে ফেলবি এবং সেটা কেটে দিবি এবং এই সর্ষের মধ্যে লুকিয়ে রাখবি। আর এই হলুদ, এই হলুদ তোর কাছে থাকার কারণে সে তোর কোনো ক্ষতি করতে পারবে না, আর সে মানুষে পরিণত হয়ে যাবে।
আপনি যা বলবেন আমি ঠিক সেরকমই করব বাবা। আমি আজ পেতনিটিকে যখন মাছ দিতে যাব তখন তার চুল ধরে আমি কেটে দিব এবং সেটি এই সর্ষের ভিতরে রেখে দিব। তাহলে আমি আর যাই বাবা।
এ কথা বলে শুভ সেখান থেকে চলে যায়। আর বাজার থেকে আবার একটি মাছ কিনে নিয়ে সে জঙ্গলের ভেতরে থাকা সে শেওড়া গাছটার নিচে গিয়ে পৌঁছায় এবং সে পেতনিকে ডাকতে থাকে।
এই তো আমি এসেছি, কোথায় তুমি? তোমার জন্য আনা মাছটি তুমি নিয়ে যাও, আমি তোমার মাছটি দিয়ে বাড়িতে ফিরবো। কোথায় তুমি? এসো এসো আমার কাছে।
এ কথা বলতে না বলতেই পেতনিটি শুভর কাছে চলে আসে।
ও, তুই এসেছিস? আমি তো ভাবছিলাম তুই হয়তো এখানে আসবি না। যাক, এসেছিস ভালো করেছিস।
আমারও অনেক ক্ষুধা লেগেছে, কই দে তো দেখি ওই মাছটা আমাকে দে, আমি খাই।
এরপর শুভ পেতনিটাকে সেই মাছ দিয়ে দেয় এবং পেতনিটি সেই মাছটা খেতে শুরু করে। শুভ তাকে খেতে দেখে আর ভাবে,
হ্যাঁ, এই তো পেয়েছি সুযোগ, এখন আমি পেতনির চুল কেটে নিয়ে সেই সরিষার মধ্যে লুকিয়ে ফেলি। হ্যাঁ হ্যাঁ, তাহলে পেতনিটি আমার কোনো ক্ষতি করতে পারবে না। হ্যাঁ হ্যাঁ, এখন আমি তার চুলগুলো কেটে ফেলবো।
এ কথা বলে শুভ আস্তে আস্তে পেতনিটির পেছনে চলে যায় এবং সে পেতনিটির চুল ধরে ফেলে, আর তখনই পেতনিটি চিৎকার করে ওঠে।
এটা তুই কি করছিস? তোর কি প্রাণের ভয় নেই? আমি তোকে মেরে ফেলবো এক্ষুনি, ছেড়ে দে আমায় বলছি।
আমি জানি তোর চুল যতক্ষণ আমার কাছে থাকবে ততক্ষণ তুই আমার কিছুই করতে পারবি না, তাই আমি আর এখন তোকে দেখে ভয় পাই না।
এ কথা বলে সাথে সাথেই শুভ পেতনিটির চুলটা কেটে তার কাছে থাকা সরিষার মধ্যে লুকিয়ে ফেলে। পেতনিটির চুল কাটতেই সে একটা সুন্দরী মেয়েতে পরিণত হয়। তখন সে পেতনিটিকে দেখে মুগ্ধ হয়ে যায়। শুভ পেতনিটিকে দেখে তাকে পছন্দ করে ফেলে এবং তাকে সে বিয়ের প্রস্তাব দেয়।
তুমি দেখতে এত সুন্দর, তোমাকে আমার পছন্দ হয়েছে, আমি তোমাকে বিবাহ করতে চাই। তুমি কি আমার প্রস্তাবে রাজি আছো?
হ্যাঁ হ্যাঁ, আপনাকেও আমার অনেক ভালো লেগেছে, তাই আপনি যা বলবেন সেটাই হবে। এরপর শুভ খুশি মনে সেই মেয়েটিকে সাথে করে বাড়িতে নিয়ে যায়।
মা, ও মা, এই যে দেখো কে এসেছে।
বাহ, মেয়েটি তো দেখতে অনেক সুন্দর রে বাবা, এত সুন্দর মেয়ে তো আগে দেখিনি এই গায়ে। তা ওকে কোথায় পেলি বাবা? কেই বা ওই মেয়ে, আর কেনই বা এই বাড়িতে নিয়ে এসেছিস?
মা, এটা সেই পেতনিটি, আমি ওকে সরিষার মধ্যে বন্দি করেছি। ও আর কখনো পেতনিতে পরিণত হতে পারবে না, তাই আমি ওকে এখন বিয়ে করে আমার কাছে রেখে দিব।
যদি এই মেয়েটি আর কোনোদিনও পেতনিতে পরিণত হতে নাই পারে, তাহলে তুই ওকে বিয়ে করতে পারিস বাবা, আমার এতে কোনো আপত্তি নেই। কারণ আমি শুনেছি যে অনেক মানুষই এভাবে পেতনিকে মানুষে পরিণত করে সংসার করছে, আর তাই তোরও ভয় নেই। আর তাছাড়া মেয়েটিকে আমার ভারী পছন্দ হয়েছে, ওই বাড়ির বউ হলে আমারও বেশ ভালোই লাগবে। তুই এত শত না ভেবে তুই বরং মেয়েটাকে বিয়ে করেই নে বাবা।
এরপর শুভ আর সেই পেতনিটার বিয়ে হয়ে যায়, আর পেতনি কখনোই আর আগের রূপে ফিরে যেতে পারে না এবং তারা সুখে শান্তিতে জীবন যাপন করতে থাকে। বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের গল্পটি? যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। ধন্যবাদ।